সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের গণিত প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আজকের এই প্রশ্নের মাধ্যমে তাদেরকে গণিত প্রশ্নের যে ধারণা রয়েছে, প্রশ্নের ধারণা রয়েছে, কারণ প্রশ্নের ধারণাটা কিন্তু চেঞ্জ হয়েছে, সম্পূর্ণ চেঞ্জ হয়েছে, সেভাবে কিভাবে প্রশ্ন নমুনা হবে সেটা কিন্তু আজকে ধারণা পাবো এবং এই প্রশ্নের মাধ্যমে আমরা জানতে পারবো কিভাবে তোমাদের প্রশ্ন হবে এবং একটি ভালো সাজেশন তৈরি করা যাবে। কারণ হলো এই প্রশ্নটি তৈরি করা হয়েছে তোমাদের পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস রয়েছে সেই অংশটুকুর ভিতর থেকে, অর্থাৎ এই প্রশ্নটি সম্পূর্ণ প্রথম সাময়িক পরীক্ষার শিক্ষার্থীদের জন্য যে অংশটুকু রয়েছে তার ভিতর থেকে এই প্রশ্নটি তৈরি করা হয়েছে, শুধুমাত্র তোমাদের একটি ভালো সাজেশন দেওয়ার জন্য এবং একটি ভালো প্রশ্নের ধারণা পাওয়ার জন্য। একেবারে তোমাদের সারা বাংলাদেশের সমস্ত জায়গায় কিভাবে প্রশ্ন করা হবে সেই অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। তো বন্ধুরা এবং অভিভাবকবৃন্দ, আপনারা যদি এই প্রশ্নটি শিক্ষার্থীদের দেখার সুযোগ করে দিন তাহলে কিন্তু আপনার শিক্ষার্থী অনেকটা ভালো একটা অবস্থানে পৌঁছে যাবে এবং একটা ধারণা পাবে। তো সবাই চলুন আমরা ভিডিওটা একটু সাধ্যমতো দেখার চেষ্টা করি। আমরা এখানেই দেখতে পাচ্ছ যে আমরা প্রথমে চলে যাব, একটু একটু বড় করে নিই তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। এইখানে যদি আমরা আসি, দেখতে পাচ্ছ যে আড়াই ঘন্টা একশো মার্কের পরীক্ষা, প্রথমেই থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এইভাবে বিশটি টিক চিহ্ন থাকবে। সঠিক উত্তরটি, টিক চিহ্ন বলতে কি, সঠিক উত্তরটি লিখতে হবে। যেমন এক নম্বর দিয়ে লিখতে হবে গুণ কিসের সংক্ষিপ্ত রূপ, এখানে যোগের, ভাগের, বিয়োগের কোনোটি নয়, এরকম চারটা অংশ থাকবে। এর ভিতরে সঠিক উত্তরটি কোনটি সেটি শুধুমাত্র লিখতে হবে। যেরকম এক নম্বর দিয়ে সঠিক উত্তর গুণ কিসের সংক্ষিপ্ত রূপ, যোগের, শুধু যোগের লিখলেই চলবে। এইভাবে দুই নম্বর, একটি খাতার দাম বাইশ টাকা হলে আটটি খাতার দাম কত? একটির দাম বাইশ টাকা হলে আটটির দাম বেশি অবশ্যই, তা আট দিয়ে বাইশ, বাইশের আট দিয়ে গুণ, তাহলে কত হয়? আট, আট দুগুণে ষোলো, ছয় তোমার এক, আর আট দুগুণে ষোলো আর এক সতেরো, এই যে একশো ছিয়াত্তর টাকা। খ নম্বর, শুধুমাত্র দুই নম্বর দিয়ে খ দিয়ে একশো ছিয়াত্তর টাকা লিখলেই চলবে। এইভাবে কিন্তু এই অঙ্কগুলো করতে হবে। এইরকম বিশটি অংশ থাক, বিশটি এই থাকবে। এই বিশটি তোমরা একটু দেখে নাও, আমি এখন করছি না, তোমাদের যদি প্রয়োজন হয় পরে সলিউশন করে দেবো। এখন শুধু প্রশ্নের ধারণাটি আমি দেবো এবং একটা ভালো সাজেশন দেবো। সুতরাং এই প্রশ্নগুলো করলেই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য আশা করি এইট্টি পার্সেন্ট তোমাদের ধারণা ক্লিয়ার হবে এবং কমন পড়ার সম্ভাবনা থাকবে। এগারো পর্যন্ত আমরা এখানে দিলাম, তারপরে যাব এই পাশে সম্ভবত এই যে বারো, এখানে বারো নম্বর আছে। নয়ের গুণিতক কোনটি? সাতাশ, পাঁচ, সতেরো, বিশ। এখানে সাতাশ গুণিতক, গুণিতক বলতে নামটা পড়লে যদি যার সাথে মিলবে, নয় একে নয়, নয় দু, নয় গুণ দুই আঠেরো, নয় গুণ তিন সাতাইশ, তিন নঙ্গে তিন নয়, নয় তিন গুণে সাতাশ, তাহলে সাতাশ হচ্ছে গুণিতক। এভাবে তারপর দুই চার আটের লসাগু কত, এই তিনটে লসাগু কত, আমরা একটু সংক্ষেপে লসাগু করে দেখতে পারি। এটা লসাগু সম্ভবত বারো, শুধু এটা লিখতে হবে। গুণনীয়কের গুণী গুণনীয়কের অপর নাম কি, এটা কি তোমরা জানো বন্ধুরা? এটা কিন্তু উৎপাদক, তাহলে শুধু গ নম্বর দিয়ে আমরা উৎপাদক লিখব। তারপর এক থেকে বিশের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা কতটি, এটা তোমরা হিসাব করে লেখো। উপাত্ত কত প্রকার, এগুলো শেষ থেকে এসেছে। এইভাবে বিশটি থাকবে, এগুলো তোমরা দেখে নাও। তারপরে আমরা যাব দুই নম্বরে। দুই নম্বরে থাকবে শূন্যস্থান পূরণ করো দশটি, এবং দশটার জন্য দশ মার্ক, উপরে বিশটির বিশ মার্ক থাকবে। শূন্যস্থান পূরণ করো থাকবে চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে সংখ্যা গুণ ড্যাশ, এবং তাতে অ্যান্সার হবে এইটা। এখন এক্ষেত্রে একটি দেখো, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কয়টা, এই চারটা নয় না, চারটে নয়, তাকে কি দিয়ে গুণ করলে আরো দুইটা শূন্য বেড়ে যায়, তার মানে একশো দিয়ে গুণ করলে, এখানে একশো দিয়ে যদি আমরা একশো দিয়ে গুণ করি, এভাবে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এটা কি হবে? তাহলে আমরা জানি ভাজ, এইখানে ভাজ্য আর একটা অংশ থাকে, তাহলে এটা হবে ভাজ্য। এভাবে তোমরা এগুলো করবে, শূন্যস্থানগুলো দেখে নাও, এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। প্রয়োজনে আমি একদিন তোমাদের সলিউশন দিয়ে দেবো। এখানে আমরা নয় পর্যন্ত করেছি, এখানে দশ নম্বর আছে। এই যে দেখো, আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে আয়তক্ষেত্রগুলো পরস্পরের মাঝে কোনো ড্যাশ থাকবে ড্যাশ থাকবে না, শূন্যস্থান দশ নম্বর। এবারে দেখো তিন নম্বরে এক দুই গেল, তিন নম্বরে সংক্ষেপে উত্তর দাও যে কোনো দশটি, এখানেও যে কোনো দশটি থাকবে এবং এক একটার এখানে যে কোনো দশটি না, এখানে দশটিই থাকবে। তো দশটার বিশ মার্ক বা যে কোনো দশটি হতে পারে, হ্যাঁ যে কোনো দশটি, এখানে বারোটা দেওয়া আছে, দশটি থাকবে। তো দেখো এক একটার এখানে দুই মার্কস থাকবে, তাহলে উপরে গেল বিশ, ওই গেল দশ, তিরিশ আর এই বিশ, পঞ্চাশ মার্কের কিন্তু এইখানেই প্রশ্ন থাকবে তোমাদের। এটা কিন্তু নতুন সিলেবাস অনুযায়ী বা নতুন যে তৈরি হয়েছে পরিপত্র সে অনুযায়ী কিন্তু। তো এখানে দেখো, এখানে দেওয়া আছে তিনশো চুয়াত্তর গুণ দুশো পঁয়ষট্টি ইকুয়াল এত, এখানে গুণ্য গুণক গুণফল কত? তো গুণ্য গুণক, গুণ্য হলো গুণক যাকে দিয়ে গুণ করা হয়, তাহলে দুইশো পঁয়ষট্টি দিয়ে এটা গুণক, আর প্রথমটা গুণ্য, আর আর এই যে যেটা বের হয়েছে ফলাফল সেটাকে বলা হয় গুণফল, গুণ্য গুণক। এভাবে তোমরা এগুলো এগুলো সমান সমান দিয়ে লিখবে। তিনশো চুয়াত্তর সমান সমান গুণ্য, দুশো পঁয়ষট্টি সমান সমান গুণক, আর এইটা লিখে সমান গুণফল। এভাবে এই প্রশ্নগুলো অ্যান্সার দিবে, এগুলো প্র্যাকটিস করবে বাসায় বসে। এইভাবেই কিন্তু প্রশ্ন হবে সারা বাংলাদেশে। তুমি যেখানে যে প্রাথমিক বিদ্যালয়ে পড়ো না কেন, এখানে বারোটার ভিতরে যে কোনো দশটি অ্যান্সার করতে হবে। এরপরে এবারে আসো চার নম্বরে, যেখানে দেওয়া আছে, বলা আছে যে বারো এবং তেরো নং প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দেওয়া। এখানে দশটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান হলো পাঁচ করে, পাঁচ দশকে পঞ্চাশ। এখানে বারোটি প্রশ্ন থাকবে, বারোটির থেকে দশটি করতে হবে। দেখো এখানে কিন্তু তোমাদের সিলেবাসের বইয়ের ভিতর থেকেই কিন্তু এই প্রশ্নগুলো তৈরি করা হয়েছে একটি পরীক্ষার জন্য, প্রথম সাময়িক পরীক্ষার জন্য। এখানে দুইটি প্রশ্ন দেওয়া রয়েছে। এবারে আমরা যাব তিন নম্বর থেকে, না তিন নম্বর সম্ভবত এইখানে রয়েছে, প্রথম অংশে রয়েছে এই এই যে তিন নম্বরের অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। তিন থেকে দেখো এই অঙ্কগুলো কিন্তু তোমাদের সিলেবাসের ভিতর থেকে রয়েছে এবং প্রত্যেকটি অঙ্কই কিন্তু ইম্পর্টেন্ট। এগুলো বাসায় বসে অবশ্যই করবে, স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, তাহলে তোমাদের ভালো হবে। এবং বই পাশে থাকলে বইয়ের ভিতর থেকেই কিন্তু প্রত্যেকটা অঙ্ক এসেছে, দুই একটা অঙ্ক উদাহরণ থাকে থেকে আসতে পারে, তো সেখান থেকে তোমরা দাগিয়ে বা আঁকিয়ে রাখতে পারো, যাতে তোমাদের প্রশ্নগুলো পরে পরবর্তীতে করতে সুবিধা হয়। গসাগু নির্ণয় করো দুইটি, লসাগু নির্ণয় করো দুইটি, এগুলো তোমাদের পরীক্ষায় রয়েছে। এই জায়গায় বারো এবং তেরো কিন্তু অবশ্যই করতে হবে। বলা আছে যে তেরো নম্বরে কি একটি আয়ত আঁকো যার ভূমি তিন সেমি, উচ্চতা এত সেমি, অথবা চিত্রসহ বর্গের সংজ্ঞা দাও, যে কোনো দুইটি বৈশিষ্ট্য লেখো। এইভাবে কিন্তু দেওয়া রয়েছে। হিসাব করো, এখানে দুইটা হিসাব করার অঙ্ক দুই দেওয়া আছে। তো বন্ধুরা আশা করি তোমরা এই প্রশ্নটা কিন্তু তোমাদের সামনে উপস্থাপন করা হলো, প্রশ্ন কিন্তু তোমাদের কমপ্লিটলি দেখানো হলো। আশা করি তোমরা প্রশ্ন এখন একটা ভালো ধারণা তৈরি করতে পারবে। এবার যদি আমি পুরোটা প্রশ্নটা একটু দেখাই, এই হলো তোমাদের প্রথম পেজ পরীক্ষার প্রশ্নের। এখানে আছে এগারো এগারোটি, বিশটির মধ্যে এখানে এগারোটি আছে, আর বাদ বাকি প্রশ্ন আছে এখানে, স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এই আছে বাদ বাকি। এখানে দুই নম্বরে আছে শূন্যস্থান পূরণ, এই শেষ হয়ে গেল শূন্যস্থান পূরণ। তিন নম্বরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, দুই মার্কস করে। এখানে থাকবে বারোটি থাকবে, দশটি করতে হবে। তারপর চার নম্বরে তেরোটি থাকবে, তিনটা তেরোটি থাকবে, তিনটা প্রশ্ন বাদ দেওয়া যাবে, দশটার প্রশ্নের অ্যান্সার করতে হবে, বাদ বাকিগুলো কিন্তু এখানে। তো আশা করি বন্ধুরা প্রথম সাময়িক পরীক্ষার একটি ভালো সাজেশন তোমরা পাবে এবং অঙ্কগুলো করলে তোমাদের ভালো ধারণা তৈরি হবে। তো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং প্রয়োজনে আরও আরও ভিডিও পেতে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে যাবে যে হ্যাঁ প্রয়োজন এবং তোমাদের কোনো উপকার হয়েছে কিনা। ধন্যবাদ সবাইকে।